উঠানোর চেষ্টা করবা, হ্যাঁ, বেশি দূর এমনে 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 এগুলো করা দরকার নেই। হাত দুটাকে যেমন এইভাবে করে যত মানে স্যালেন্ডার, স্যালেন্ডার বুঝো? স্যালেন্ডার, এটাকে স্যালেন্ডার বলে। এভাবে করে হাত দুটা কানের লতি পর্যন্ত ওঠার চেষ্টা করবা, বা কাঁধ পর্যন্ত উঠালেও হবে, বা কানের মধ্যে একটু লাগলেও হবে, হ্যাঁ, কানের মধ্যে একটু লাগলেও হবে, সমস্যা নেই। সুন্দর করে এখানে মহব্বতের সাথে বলতে হবে, অন্তর থেকে বলতে হবে আল্লাহু আকবার। যেমন আল্লাহু আকবার বলে দিলা, তুমি কিন্তু আল্লাহর হাওলায় চলে গেলা, তো বাকি সব কাজ তোমার জন্য হারাম হয়ে গেল। এইটা মনে রাখবা। বাকি সব কাজ এদিক ওদিক তাকানো বা চুলকানো বা তোমার অন্য কোনো কথা সব হারাম। যেমন আল্লাহু আকবার বলে তুমি দাঁড়ায় গেলা, হাতটা বানলা, হাত বানলা মানে তুমি একদম সব বাকি সব কাজ তোমার জন্য হারাম। চুলকানি থেকে শুরু করে যা আছে সব বন্ধ। কথা বুঝছো? হাতটা যদি বান্ধার পরে আল্লাহু আকবার, ওইখানেই তাকাবা, ওইখানেই তাকাবা, অন্যদিকে তাকা যাবে না। অন্য তাকালে কেমনে হবে? যদি কেউ এদিক ওদিক তাকায় না, আল্লাহ কি বলে জানো? একবার দেখে, দুইবার দেখে, তিনবার দেখে, বলে যা তোর নামাজের দরকার নেই, এত বারবার এদিক সেদিক করে, আল্লাহ ডাইরেক্ট নারাজ হয়ে যায়। এদিক সেদিক যদি দেখা দিয়ে করো, আল্লাহ নারাজ হয়ে বলে তোমার নামাজের দরকার নেই, তুই তোমার নামাজ, তখন আল্লাহ ওর দিকে দেখবে না, তখন পাশের দিকে দেখবে। অতএব তখন তুমি দাঁড়াবা, চুপচাপ দাঁড়াবা। যদি হঠাৎ খুব খুব চুলকানি উঠে, তাহলে এক হাত দিয়ে, এক হাত দিয়ে, এক হাত দিয়ে সুন্দর করে চুলকানি নিবা, আস্তে করে দ্রুত নিয়ে আসবা, একদম ঘুরায় ঘুরায় এরকম করে না, হ্যাঁ, এটা মনে রাখবে, এটা ভুল করবা না। হাতটা নড়াবা না, হাত ছাড়বা না, হাত ছাড়লেই শেষ যাবে, ছাড়া যায়, কিন্তু কথা হলো যে তোমরা এটা হাত ছাড়াতে গেলে তোমাদের একটু মনোযোগ নষ্ট হয়ে যায়। খুশু খুদু করতে হবে, খুশু খুদু মানে একেবারে মনোযোগ। তোমাদের মনে রাখতে হবে আমি আল্লাহর সামনে দাঁড়াইছি, আল্লাহ আমাকে দেখতেছে, আমি আল্লাহ দেখতে না পাইলেও আল্লাহ আমাকে দেখতেছে। একেবারে পুরোপুরি এটা চিন্তা রাখবো যে আল্লাহর সামনে দাঁড়াইছি, সবার সামনে বেয়াদবি করা যায়, পৃথিবীর সবার সামনে করতে পারবো, কোনো সমস্যা নেই। সে তোমার গাইল টাইল মাইর দিয়ে ঠিক করে নেবে, কিন্তু আল্লাহর সামনে বেয়াদবি করলে কোনো ছাড় নেই, আল্লাহ এটাকে ছাড় দেবে না, বেয়াদবি করা যাবে না আল্লাহর সামনে। মনে থাকবে এটা, ভুল করে কোনোদিন আল্লাহর সামনে বেয়াদবি করবে না। এই যে এরকম করবে না, যেহেতু এদিকে তাকাও, আল্লাহ নূর দিয়ে চোখ অন্ধ করে দিতে পারে। এই জন্য আল্লাহ বলছে উপরের দিকে তাকায় না, উপরের দিকে তাকার নিষেধ করছে, উপরের দিকে তাকাবা না, সবসময় সিজদার জায়গাতে তাকাবা। আল্লাহ একবার বলে সিজদা করে তাকাইলা, ওইখানে দেখে থাকবা। কোমরটা একটু এইভাবে এইভাবে হেলায় রাখাটা একটু ভালো, একটু মানে খুঁজে, মানে আল্লাহর সামনে যে আত্মসমর্পণ করছো এটা যেন বোঝা যায় যে তুমি একজন আল্লাহর একটা খাঁটি বান্দা, গোলাম, আল্লাহর গোলাম।
ঝুঁকে।
একজন মালিকের সামনে যদি দাঁড়ায়, আমরা এমন করেই দাঁড়াই, কত সুন্দর করে, জানি সে খারাপ না বুঝে, নম্রভাবে দাঁড়াই। আমরাও ঠিক একই কাজটাই করতেছি, আল্লাহর সামনে নম্র হয়ে দাঁড়াচ্ছে। আল্লাহু আকবার। সোজা হয়ে থাকো, সোজা হয়ে থাকো, সমস্যা নেই, কোনো সমস্যা নেই, তোমাকে বেগাইতে হবে তা না, তবে নম্র হয়ে, একদম নম্র হয়ে। যদি দরকার হয় এখানে হাতটা বানবা, হাত এমনি বানলে বানলো, সমস্যা নেই, এটা ইখতিলাফ আছে। তুমি দেখবা যে অনেকজন এমনি করে বাঁধে, উম্মতে মুহাম্মাদিরা এমনিও বান্ধা যায়, বানতে পারো তুমি, কোনো সমস্যা নেই, তোমার ইচ্ছা, ওটা নিয়ে কোনো জোর জবরদস্তি নেই আমাদের, কে কেমনে করবা ওটা তোমাদের ব্যাপার। তবে আমরা হানাফি মাযহাবে যারা, তারা আমরা এইভাবে বাঁধি, এইভাবে নাভিটার উপরে বাঁধা, নাভিটার উপরে হাতটা, বাম হাতটা রাখবা, তারপর ডান হাতটা রাখবা, সুন্দর করে ধরে থাকবা। যদি তোমাকে পিছন থেকে যদি কেউ টানো, যেন হাতটা না ছুটে যায়, পিছনে টান দিলে হাতটা না ছুটে যায়, হ্যাঁ, এটা মনে রাখবে, এটা গুরুত্বপূর্ণ। হাত ছুটে গেলে কিন্তু শেষ নামাজটা তোমার, হাত ছুটে যাবে না, হ্যাঁ, দুই হাত ছাড়বে না। যদি দরকার হয়, খুব জরুরি দরকার হয়, এক হাত কাজ করবা, এক হাত, তারপর খুব অল্প সময়ে, খুব অল্প সময়।
দুইটা কার রে?
আর যদি মনে করো এই সময় একটা গুরুত্বপূর্ণ জিনিস দেখো, খুবই গুরুত্বপূর্ণ জিনিস, অনেক সময় দেখা যায় হাঁচি আসে, হাঁচি আসে না? এই হাঁচি আসার সময় কিন্তু অবশ্যই তোমাদেরকে একটু নম্রতা দেখাইতে হবে। হাঁচিটার সময় নাকটাতে মুখটাতে হাত দিতেই হবে, এটা দিবা, কারণ মানুষ পাশে নামাজ পড়ে, তার একটা রুচির ব্যাপার আছে। তুমি হাঁচি দেওয়ার সময় যদি হাঁচি আসে, এই কেনিটা আছে না, এটা এমনি দিবা, এমনি দিবা, ঠিক আছে? এটা নামাজের সময় হয় না, যার হাঁচি আসে মনে করো ওই নামাজটা কবুল হবে। হাঁচির হলো নামাজ দোয়া কবুল, নামাজ কবুল, এইগুলো লক্ষণ, মানে এটা লক্ষণ বলে। আর আমরা মনোযোগ দিলে, আর যদি ধুলার কারণে হয় তাহলে এটা আবার আলাদা হিসাব। তখন হাঁচি আসলে হয়তো হাত ধুয়ে দিবা, ঠিক আছে, আর নাহলে এমনি দিবা, ঠিক আছে, কিন্তু নড়ানড়ি করবা না। ঠিক এইভাবে দাঁড়াইলা, তারপরে সানারা সুবহানাকা রাব্বি সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক।
বাইরে বাইরে কি কুয়াশা।
আল্লাহর আগে আল্লাহর কাছে সমর্থন, নিজেকে বলতে হবে যে আল্লাহ আমি হাজির হয়েছি, আল্লাহ আপনি ছাড়া কোনো মাবুদ নেই, আপনি এক অদ্বিতীয়, আপনার ছাড়া আমি আর কারো ইবাদত করি না। এটা না বলা পর্যন্ত তোমার বিসমিল্লাহ আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়া দরকার নেই, ওইটা আগে বলতে হবে। সানাটা কিন্তু তোমার করতে হবে, সানা তোমার চেষ্টা করবা, না পড়লে কিছু নেই, এটা সুন্নত। তারপরে তোমরা পড়বা আউযুবিল্লাহ মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম, ঠিক আছে, পড়লা তো, কিন্তু দৃষ্টিটা কই থাকলো? একদম সিজদার জায়গায়। চোখ কিন্তু এদিক ওদিক যাবে না, চোখ এদিক দিক গেলে কিন্তু তাহলে তোমার ইয়াটা মনোযোগটা থাকবে না। তোমাকে আল্লাহর সামনে দাঁড়াইছো, তোমাকে চিন্তা করতে হবে আমি আল্লাহর সামনে দাঁড়াইছি, ফেরেশতারা আমার দেখতেছে চারপাশ দিয়ে, তোমার চিন্তা করতে হবে ফেরেশতারা আমার দেখতেছে, আমি এই সময় অন্যদিকে তাকাইতে পারবো না, একদম মনোযোগ দিয়ে তাকাবো। যতজন চিল্লাচ্ছে চিল্লাক, তুমি তোমার মনোযোগটা দিছো কি ইমাম সাহেবের এটা শুনতেছো অথবা তুমি পড়তেছো, কে চিল্লাচ্ছে কি করতেছে করো, যুদ্ধ ওদিকে লাগে যাবে, ওদিকে ভূমিকম্প হয়ে যাবে, তুমি তোমার জায়গায় দাঁড়ায় আছো, দাঁড়ায় আছো, ঠিক আছে? কথা বোঝা পারছো নাকি? আমি কি মনোযোগ কোন দিকে? আমি তো দেখাচ্ছি এদিকে, এটা পরে আর শেখাবো নাকি, বারবার শেখানো যায়।
না।
তারপরে সূরা ফাতিহা, তারপর সূরা ফাতিহার পরে আমিন বলার পরে আরেকটা সূরা মিলাই পড়া, তোমরা যেগুলো জানো পড়বা, আর না জানলে অন্তত ওই সময়টুকু অপেক্ষা করবা, ধর পড়াবা না, হ্যাঁ ধর পড়াবা না।
মিলানো।
যদি না জানো তাহলে একটু অপেক্ষা করবা, আল্লাহকে বলবা যে আল্লাহ আমি দরকার বলবে দোয়াই করবা মনে মনে যে আল্লাহ আমাকে সূরাগুলো মুখস্থ করার তৌফিক দাও, মনে মনে বলবা। যদি না থাকে একান্ত, তবে পড়ার চেষ্টা করবা, সূরাগুলো মুখস্থ করার চেষ্টা করবা, ঠিক আছে? আর যদি একান্তই না পড়ো তাহলে কারো দেখা দেখি পড়ার চেষ্টা করবা, সময় নিয়ে পড়বা। তারপরে আল্লাহু আকবার, রুকুতে চলে গেলাম। রুকুটা বুঝতে পারছো তো না? রুকুটা তো দেখাই দিছে। হাত দুইটা এখানে হাঁটুর মধ্যে দিতে পারবা, সুন্দর করে হাঁটুর মধ্যে দিবা, এমন ভাবে দিবা যদি পিঠের উপর কেউ লাফও দেয় তুমি এমনি না ঢুকে যায়, ঠিক আছে? এভাবে থাকবা, ঠিক এভাবে দিয়ে একদম চোখটা স্ট্রেট থাকবে এখানে, অথবা এখানে দিতে পারো অথবা সিজদার জায়গায় দিতে পারো। তুমি অন্য অন্য দিকে তাকাবা না, আর অন্য কারো পা দিকে তাকানোর দরকার নেই, তুমি একদম স্ট্রেট থাকবা, এটা একদম স্ট্রেট থাকবে, সমান থাকবে, ঠিক আছে?
দেখো বুঝতে পারছো নাকি? বুঝতে পারতেছো? এখানে তো বলতে হয় সুবহান রাব্বিয়াল আযীম, এর মনে আছে? পারো সবাই? সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, তিনবার বললা, তিনবার বলে ধপ করে উঠে যায় না, একটু সময় নিবা, তারপর আস্তে করে উঠবা সামি আল্লাহু লিমান হামিদা। ওইখানেই চোখটা থাকবে, চোখ কিন্তু আমার অন্য কোনো দিকে যাবে না। সামি আল্লাহু লিমান হামিদা, এখানে রব্বানা লাকাল হামদ এটা বলতেই হবে, এটা দোয়া, রব্বানা লাকাল হামদ। আল্লাহ বলতেছে যে যে বান্দা আমার শুকরিয়া করলো, আমি তাকে দেখছি, তাকে শুনছি, আল্লাহ বল। তো এটা খুব গুরুত্বপূর্ণ। এভাবে করে রুকু থেকে উঠলা, রুকু থেকে উঠার পরে কিছুক্ষণ থাকবা, ধর পরে নামা যাবে না। এখানে একটা দোয়া আছে, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহি। এই দোয়াটার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, তুমি এই দোয়াটা কই থেকে শিখলে? এই দোয়াটা দিলে বললে ফেরেশতারা এত পরিমাণ সওয়াব লেখে যে প্রতিযোগিতা করে তারা কে বেশি সওয়াব লিখতে পারে, লেখা শুরু করে দেয় কে বেশি সওয়াব লিখতে পারে, দুই ফেরেশতা প্রতিযোগিতা করে সওয়াব লেখা।
বাপরে,
তাই আমরা এটা পড়ার চেষ্টা করবো, ঠিক আছে? এগুলো আস্তে আস্তে শিখবা, একবার শিখতে হবে তাহলে আস্তে আস্তে শিখবা। তারপরে আমরা চলে গেলাম রুকু থেকে উঠলাম, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি, চোখ কিন্তু ওই জায়গাতে মনোযোগটা কিন্তু আমার থাকলোই, ঠিক আছে? তারপর এখান থেকে কিছুটা সময় নিয়ে, কিন্তু কিছুটা সময় নিয়ে ধর পরে নামা যাবে না। তারপর চলে যাবে আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলতে হবে, এটা না বললে কিন্তু আবার নামাজ হবে না, এটা কিন্তু ফরজ। আল্লাহু আকবার বলা হয় যে সামি আল্লাহু এগুলো ফরজ, এগুলো একটা তাকবীর ভুল করবা নামাজ শেষ, ভুল করা যাবে না।
তাকবীর।
আল্লাহু আকবার বলে আগে হাঁটুটা যাবে। অনেক সময় কারো কেউ হাতে দেয়, যেমন আমাদের
মুরব্বীরা একটু বেশি দেখি।
উম্মতে মুহাম্মাদিরা যারা আছে তারা কি করে আগে হাঁটুটার জায়গায় আগে হাত দিয়ে দেয়। ইচ্ছা সমস্যা নেই, তোমাদের কোনো ঝামেলা নেই, এটা নিয়ে কোনো আমরা যুদ্ধ করবো না। তোমার যদি মন চায় আগে হাত দিতে দিবা, তোমার যদি মন চায় আগে হাঁটু দিতে দিবা, যেটা মন চায়। তারপর হাতটা দিলা, হাতটা দিলে এই যে এরকম করে হাত দিয়ে এরকম করে দিবা না। আমার দিকে দেখছো ফাহিম, দেখছো তুমি কি করছো বলো হাতটা দেখো, এদিক দেখো, এই যে দেখো হাতটা সুন্দর করে এখানে দিবা। হাতটা যখন এখানে দিলা সেজদাটা এখানে দিবা, মানে এই কান লতি বরাবর হাত উঠাইছিলাম না, ঠিক লতি বরাবর হাতটা রাখবো ফাঁকা, ফাঁকা রাখে আমরা এই যে সিজদাটা দিব, আগে নাক তারপর কপাল, ঠিক আছে? একদম ধীরে সুস্থে মনোযোগ দিয়ে এখানে সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা। আল্লাহ কিন্তু দেখতেছে তোমার সিজদা তুমি কাকে করলে জানো? আল্লাহ, আল্লাহর কুদরতি পায়ের মধ্যে সিজদা করলাম।
আল্লাহকে, আল্লাহর কুদরতি পায়ে।
তোমার মনে রাখতে হবে আমি আল্লাহর কুদরতি পায়ে সিজদা করলাম, আল্লাহর গোলাম আমি, আল্লাহর কুদরতি পায়ে আমি সিজদা করলাম। তো এইভাবে করেই মনোযোগ দিয়ে করবা। আল্লাহু আকবার বলে সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা। তারপর আস্তে করে আগে কপাল উঠবে, তারপর নাক উঠবে, তারপর হাত উঠবে, উঠে এখানে দাঁড়াবা, এখানে একটু অপেক্ষা করবা। এখানে দোয়া আছে, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়ারজিকনি ওয়াআফিনি। এটা অনেক বড় দোয়া, এখানে একেবারে গোটা দুনিয়া চাওয়া আছে। যদি পারো এটা শিখে নিবা, খুব ভালো হয়। না পারলে অন্তত পক্ষে তিনবার সুবহানাল্লাহ বললেও হবে। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ মনে মনে বলবা, চিল্লা চিল্লা বলার দরকার নেই, এমনি থাকবা। অন্তত পক্ষে 3 সেকেন্ড, না পারলেও 3 সেকেন্ড একটু দাঁড়াবা, তারপর আবার যাওয়া, ঠিক একই নিয়ম। কথা বোঝা পাইছো? কথা বোঝা পাইছো? ভুল হবে আর পাটা তো দেখছো, পাটাতে শিখেছিলাম, পা যখন সেজদা দিবা দুই পা একসাথে লাগে যাবে, আবার যখন দাঁড়া বসবা তখন এইভাবে বসে যাবে, আবার যখন হাতটা দিবা এভাবে দিবা না, এভাবে দিবা না, একদম ঠিক স্ট্রেট, হাতের আঙুল ফাঁকা করবা না। সাইম তো মনোযোগই নাই রে, কে শিখাবে পরে, আবার শিখাতে যাবো। ঠিক এইভাবে করে হাত ধরে থাকবে, হ্যাঁ, আঙুলগুলো ফাঁকা ফাঁকা থাকবে না, এরকম করে সুন্দর থাকবে। যখন দোয়াটা বলবো আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, এই আঙুলটা যে দেখায় না আশহাদু আল্লাহ, যখন আশহাদু আল্লাহ বলবো আল্লাহ, তখন এটা হাত উড়াবো আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, খালি এরকম এরকম করে না, এরকম এরকম নড়াতে পারবো, এটা নড়ানো যাবে, নড়ানো সুন্নত। যখন আঙুলটা নড়াইলে মানে কি শয়তানকে আঘাত করা, শয়তান খুব বাড়ি লাগে, মানে চাবুক মারা, চেষ্টা করবা। তাই বলে এমনি এমনি করে না, হুজুরগুলো পাশে মুরব্বী দেখলে তোমার চটকানা দিবে একটা, যে এর আঙুলের সমস্যা হয়েছে। আস্তে আস্তে নড়াবা, আস্তে আস্তে। যতক্ষণ তাশাহুদ পড়বা, তারপরে দরুদ পড়বা, তারপর দোয়া পড়বা। অন্তত পক্ষে না পারলে ওইটুকু সময় তুমি অপেক্ষা করবা, না পারলে 2 থেকে 3 মিনিট অপেক্ষা করে তারপর সালাম ফিরাবা। 2 রাকাতের বেলা 2 রাকাতে, 4 রাকাতের বেলা 4 রাকাতে, ঠিক আছে? 2 রাকাতের বেলা 2 রাকাতে, 4 রাকাতের বেলা 4 রাকাতে। আর যখন সালাম ফিরাবা তখন কি করো, আমার দিকে দেখো, আমার দিকে দেখো। 4 রাকাত যখন সালাম ফিরাবা তখন এখানে কিন্তু চোখটা থাকবে, এখানে দিবা অথবা এখানে দিবা, এখানে দিবা অথবা এখানে দিবা, অন্যদিকে চোখ যাবে না। হ্যাঁ, না পারলেও চুপচাপ থাকলেও সওয়াব হবে। তারপরে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, এখানে আস্তে করে চোখটা এখানে নামাই দিবা অথবা এখানে দেখতে পারো, কোনো সমস্যা নেই। অথবা এমনি দেখো, সমস্যা নেই, তবে ল্যাঙ্গার দেন না। আছে না মুরব্বীগুলো, আছে না,
আছে, আমি তো দেখি যে ভাই
আছে কিনা নাই? এভাবে করে দেওয়া যাবে না।
এরকম দেয়,
হ্যাঁ, সুন্দর করে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আবার এখানে আসলা, থামলা, আসসালামু আলাইকুম, যখন কুম বলবা তখন এইভাবে চলে যাবে।
থামতে হবে।
এখানে দুই ফেরেশতা আছে না, দুই ফেরেশতার পাশে সালামগুলো নিয়ে নেবে, ওরাও নিয়ে নেবে, পাশেরগুলো দেখে নিলাম ভাই কি আছে, তারাও নিয়ে নিল। এরা আবার সালামের জবাবটাও দিয়ে দিও না, সালামের জবাব দেওয়া যাবে না, ফেরেশতাগুলো আছে ওনারাই জবাব দিবে, ঠিক আছে? আর ভুল হবে কালকে কিন্তু আমি সবার কাছে দেখে নেবো একটা করে,
আরেকটা ব্যাপার আছে ভাই, ওই যে ইমাম সাহেব যখন তাকবীর দেয় তার আগে অনেকে রুকুতে চলে যাচ্ছে, অনেকে সিজদাতে,
ওগুলো বড় হুজুর, বড় হুজুর, ঠিক আছে? ইনশাআল্লাহ আমি কালকে আবার একটা একটা করে সবার কাছে দেখে নিব ইনশাআল্লাহ, ভুল হবে না ইনশাআল্লাহ।
বড় হুজুর
বসো, আরেকটা বিষয় খালি ফোকাস করে দিই, যেটা বিষয় না বললেই নয়, কারণ আমাদের এগুলা বেশি বেশি রহরহ।
আরে বাবা,
আরে ভাই তুই মোবাইল রাখ ওদিকে,
রহ রহ না অহরহ।
বেশি বেশি যারাই বস। এই যে আমরা বেশি এটা হাদিস, বালা মুসিবত দূর করা অথবা প্রতিরোধ করার উদ্দেশ্যে রিং, আমরা যে ওই যে রিং পরি চুরির মতন রিং, ছেলে মানুষ অনেকজন পরে না, ছেলে মানুষ এটা পরা যাবে না।